এ যেন রোমান্টিক সিনেমার কোনো এক রোমাঞ্চকর দৃশ্যায়ন। কিন্তু এটা যে পর্দা নয়, পাবলিসিটিতে প্রিয় ব্যক্তিকে জড়িয়ে ধরেছেন পরি, যেই কথাটাই হয়তোবা ভুলে গেলেন তিনি। পছন্দের মানুষটাকে কাছে পেয়ে নিজের ব্যালেন্স হারিয়ে ঝাঁপিয়ে পড়লেন শাকিবের বুকে। এ যেন শান্তির এক অন্যরকম একটা জগৎ খুঁজে পেয়েছিলেন পরিমনি। খানিকটা সময়ের জন্য হলেও পরীর কাছে এটাই ছিল চরম সুখের, যে কারণে সুযোগটাকে এবার চরমভাবেই কাজে লাগালেন ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা। পর্দার এই আলোচিত মুখটি পর্দা থেকে কিছুটা সরে আসলেও ব্যক্তি জীবনে এখন তিনি ভীষণ আলোচিত। বলা যায় পর্দার চেয়ে তার ভিন্ন ভিন্ন সময়ের বিভিন্ন কর্মকাণ্ডগুলি আরো বেশি আলোচনায় আসে, যার ব্যতিক্রম এবারও ঘটেনি। এবার তিনি জনমুখী সুপারস্টার শাকিব খানের বুকের মধ্যে জায়গা করে নিলেন। দীর্ঘদিন পরে প্রিয় মানুষটির সঙ্গে এত কাছাকাছি দেখা করতে পারাটাই ছিল পরীর কাছে চরম আনন্দের, যে কারণে নিজের কন্ট্রোল হারিয়ে কিং খানকে শক্ত করে জড়িয়ে ধরেন পরিমনি। এই একই অনুষ্ঠানে উপস্থিত হয়ে শাকিব প্রসঙ্গিত নানা রকম আলোচনায় এসেছেন পরিমনি। কেননা শাকিবের সামনেই ঠোঁটে লিপস্টিক জড়িয়ে ভক্তদের ফ্লাইং কিস করেছেন ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা। তার এই ভিন্ন প্রেজেন্টেশন তাকে ভিন্নভাবেই আলোচনায় এনেছে। মাঝের কিছুটা সময় নিজের মধ্যে পরিবর্তন আনলেও এই অনুষ্ঠানের মধ্য দিয়েই নতুন করে সমালোচিত হয়েছেন এই চিত্রনায়িকা। অনুষ্ঠানের শুরু থেকেই পরীর নজরটা শুধুমাত্র শাকিবের দিকেই বলেই মন্তব্য দেখা গেছে। শাকিবের সঙ্গে র্যাম্পে হাঁটার স্টাইল ছিল তার একেবারেই ভিন্ন রকম, অর্থাৎ শাকিবের সঙ্গে মেলামেশার এক্সপ্রেশনটাই তার ছিল ডিফারেন্ট। শাকিবের হাত ধরা, তাকে সবার সামনে জড়িয়ে ধরা এবং সকলের সামনে ঠোঁটে লিপস্টিক মেখে ফ্লাইং কিস দিয়ে এই মুহূর্তে চরম আলোচনায় রয়েছেন পরিমনি। কিন্তু তিনি কি শুধুমাত্র আবেগটাই প্রকাশ করেছেন নাকি আলোচনায় থাকার চেষ্টা করেছেন, সেই প্রশ্নটাই উঠে এসেছে। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।